কথা যে আপনার মনে পড়ছে, এটা কি কইলে তা তো কইয়ে এলাই, হ্যাঁ? যেহেতু আগুনের সম্ভবনা কম, কইয়ে এলাই। তো এক বেড়ায় মাহফিলো যে বইয়া কানতে আছে, হুজুরে তবা করতে আছে, বেড়ায় কানতে আছে, লগের বেড়ায় কয়, "তে তো কান্দুন না মানুষ তুই। তে জীবনে মা মারা গেছে পরেও কানছে না, তে এমনি কান্দন, ঘটনাটা কিতা?" ওই ওয়াজের ভিতরে তার অ্যাকশন হইছে, তে চিন্তা করে দেখলো, আরে, সারাটা বছর তো খালি ছাগল চুরি করে গেলাম, এই যদি কেয়ামতের ময়দানে যদি বিচার হয়, তাইলে কি উপায় হবে? যদি এক ছাগলের লাগিয়া 1 বছর জেল দেয়, মিনিমাম 250 ছাগল চুরি করছি, তো 250 বছর তো আমার জেলে হইব, এরপরে ফিডে ফিডে কি চাইব, এটা আল্লাহ ভালো জানে। এই কথা মনে করে সে হাউমাউ করে কানতে আছে। কান্দা যখন শেষ হয়েছে, রাইতের বেলা মাহফিল, রাইতের 12টা 1টার দিকে সে করছে কি, এই জমিনের মাঝে দিয়ে হাইটটা তার বাড়ির একটু আলগা বাড়ি, আলাদা একটা বাড়ি, তে যাইতে আছে আর কানতে আছে, আহ, জীবনে ছাগল, এই ছাগল ফিরেও চাইতাম না, ছাগল দেখলে এটা কি কালারের ছাগল, এইটাও চাইতাম না, কারণ এই ছাগলে আমারে শেষ করে দিছে। আল্লাহর কি কুদরত, তার বাইর যাইতে সময় খালি জায়গা দিয়ে যে যাওয়ার লাগে, একটু গিয়ে দেখে ছাগল না। যার মালিকের ছাগল নিত মনে নাই, ছাগলটা ঘুরতে আছে, তার খুব মায়া লাগিয়া গেছে, আহা, যদি শিয়ালে খাইয়ালো, তারতে ভালা না, আমি লইয়া গেলাম গা, শিয়ালে খাওয়ানোর তো ভালা। তার গলাত মাফলার আছে, তার গলার মাফলার ছাগলের গলাত দিয়া লাইছে। দিয়ে গিট্টু দিয়া এই ছাগল লইয়া আটতে আছে, আটতে আটতে চিন্তা করতে আছে, এই ছাগল যদি নিয়ে বাইত রাখি, তাহলে তো সর্বনাশ, কারণ ছাগলের এই মালিক তো সবাই জানে আমি যে কারবার করি, তাই এটা আমি ধরা পড়া, থাক, কোনো চিহ্ন রাখনের দরকার নাই, ল ছাগল জবো করে খাইয়া লইয়া গিয়ে ভালা। তার বন্ধু বান্ধব, চাচাতো ভাই, মামাতো ভাই, যারা আত্মীয় স্বজন আছে, সবাইরে খবর দিয়া ছাগল জবো করিয়া ছাগল রান্না করছে। রান্না করে ফজরের আজান দিয়া লাইছে। যখন সবাই মিল্লা খাইতে বসছে, খাইতে বসার পরে প্লেটে প্লেটে ছাগলের গোস্ত লইয়া খাইতে আছে, সবাই খাইবো শুরু করছে না হলো, তে কান্দন শুরু করছে। সবাই কয়, "কিতা রে, খানার সময় কি এর কান্না? তুই হয় আগে কানবি, না হইলে পরে কানবি। খানার বাইরে দিয়ে কি এর কান্না? খানার জুবে। কান্দা বন্ধ কর।" কয়, "ভাই, ছাগল তো চুরি করছি আমি, তোমরা তো আর চুরি করছো না, তোমরা তো হুদা খাও ইন্দা।" কেয়ামতের ময়দানে ডাকাইছে হুজুরে কইছে, যে কেয়ামত ফিডা ফিডি, যেটা মাটিত পড়বে এটা বলে তুইলা দিছে। কি যে একটা কারবার যাইব। আমি তো এই চিন্তা করে ভাই, ছাগল তো আর বিকতো না, বা তো একটা কাম কর, চুরি যে কইরা লাইছি, জবো কইরা লাইছি, রান্ধ হয়ে গেছে, তখন তো আর কিছু করার নাই। ওরা সবাই মিলে গোনা একটু কমাইবে। কই গোনা কমাইবে কেমনে? কই মসজিদের ইমাম সাহেবকে, মুয়াজ্জিন সাহেবকে দাওয়াত দিয়া লাগে। তারা খাইয়া হয়তো তারা বেড়াইয়া খাইলে গোনা বাঘ হইয়া যাইব গা, আর তারা আলেম মানুষ, তারার গোনায় ধরতো না বেশি। এই কথা কইয়া সেটা দৌড়াইয়া একটা আইয়া ওই মসজিদে আইয়া সেটা ডাকে, "ইমাম সাহেব আছেন নিও?" ইমাম সাহেবকে থাকতাম না কেন, এইমাত্র ফজর টাইম শেষ হইছে। কাকে বলাবে দাওয়াত?
ইমাম সাহেব মনে মনে তাদের সহানে শুরু হয়ে গেছে, আচ্ছা তাহলে কয়টা খাওয়ান লাগে এই নমুনা খারাপ। এরপরে ইমাম সাহেব কইছে যে মুয়াজ্জিন সাহেব লই এলো, সবসময় গরুর গোস্ত দিয়ে আজকে খাসির গোস্ত। হুজুরও গেছে, গেছে পরে খাইতে বয়সে হুজুরে খাইয়া টাইয়া সাইরা হুজুর এখন সবাই দোয়া করে, আল্লাহ যারা এই সকালবেলা দাওয়াত খাইছে তারা জান্নাত দিও। ফিসি দিয়ে একটা দোয়া কামনার আমার কোনো সমস্যা আছে। হুজুরে তো আর বুঝছে না, হুজুরে মনে করছে ফলমান শয়তানি করে। হুজুরে যখন আইতে হয়েছে একটু হুজুর যাবেন গা, কথা আছে। দেখে কি কথা? কয় যে খাইলেন যে চুরির খাসি। কি এর খাসি? হুজুর একটা বেয়াদব। এবার আমি একটা জমা মসজিদের ইমাম, তোরা আমার চুরির খাসি খাওয়াইছ। এখন বগাইয়ার তারা যদি শুনে যে আমি চুরির খাসি দিয়ে দাওয়াত খাইছি, আমার ইমামতি থাকবো, চাকরি থাকবো? অসভ্য দাও, এই কাম করস তোরা। এটা নিয়ে হুজুর চাকরির চিন্তা করেন না, চাকরি যেত। কয় কি রে? কয় আমরা খাই কইতাম না চুরির ডরে, আপনি কইতাম না চাকরির ডরে, তো কথা তো আর বাড়াইতে হয় না, কথাটা হ্যাঁ থাকবো না, টেনশন করেন না, আরো খাইলে দুই টুকরা খাইয়া যাইতেন পারেন, কোনো সমস্যা। তো যেতে মেইন চুর তাই গিয়ে হুজুরের হাতে ধরে হুজুর আমি যে চুরি করলাম কিয়ামতের ময়দানে কি জানবো হুজুর? কি যে হইব টের তো পাইছে না হুজুর। তো জি না হুজুর টের পাইছি না। কি হইব হুজুর? কি হইব মানে কিয়ামতের ময়দানে ছাগল উঠবো আর এই ছাগলের মালিক উঠবো। আরে কোন কি হ্যাঁ কোন শরীফ আছে এটা 30 পাড়ায় সূরা নাবার শেষ অংশ আছে, ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কাদ্দামাত ইয়াদা। কিয়ামতের দিন ইয়ানজুরুল মারউ, প্রতিটি মানুষ দেখবে মা কাদ্দামাত, এই দুনিয়াতে সে যা করেছে। সুবহানাল্লাহ। কোনো কিছু গোপন করা যাবে না। তুমি যে ছাগল চুরি করছো এটা দেখবা কিয়ামতের ময়দানে। তখন সর্বনাশ হুজুর এই ছাগলের মালিক কি উঠবো? কয় হ্যাঁ, এবারে উঠতে তো তোমার বিরুদ্ধে বিচার দিব যে আল্লাহ তে আমার ছাগল চুরি করছে, তো আমি তো করছি না। তো কয় তো করছো না কইলে থাকতে পারবা, ছাগল বেড়াই উঠবো না। ছাগলে জবান খুলে যাবে, আল্লাহ বলবেন কোন সাহেব কোন না ছাগল জবাব দেয়। আবার ছাগলে কইব জি আল্লাহ, এবার আর গলার গামছা আমার গলাত লাগাই দিয়েছে, এই মাফলার আমার নিশ্চিত লাগে আল্লাহ মাফলার আমার গলাত দিছে। কয় তোমার কি টান্না টান্না নিচে হও? তো ছাগলে কইবা আমার হতাইয়া জব করছে, আমারে তারা নিছে। ওই যেতে সু হাতে কইতে হইলে আর চিন্তা কয় কি চিন্তা নাই, বা মালিকও যদি যা থায় ছাগলও যদি থায়, বিচার যখন শুরু হইব আমি কাম আল্লাহ বিচার আর আগাইয়েন না, ওই তোমার ছাগল তুমি লইয়া যাও সবচেয়ে। তো ছাগল দিয়া তোমার বিচার টিচার।